আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে প্রচুর পরিমাণে ভিসা রিজেক্ট হওয়ার অনেকগুলো কারণ, তার মধ্যে প্রধান কিছু কারণ আমি উল্লেখ করতে চাই। সেটা হলো, প্রথমে আপনি মালয়েশিয়াতে আপনি যদি যেই কাজে করেন সেই কাজ অনুযায়ী যদি আপনি রোমানিয়াতে অ্যাপ্লাই না করেন, তাহলে সেক্ষেত্রে আপনার ভিসা রিজেক্ট হবে। আসলে ভিসা রিজেক্টর আপনাদের কোনো দোষ নাই, দোষ হচ্ছে এজেন্সির। আর আপনাদের দোষ হচ্ছে আপনারা এজেন্সির সাথে কথা বলতে পারেন না। আপনারা শুধুমাত্র ওই যে I.G.I স্লিপ, তারপরে ওয়ার্ক পারমিট পাইলেই আপনারা মহা খুশি হয়ে যান। এই খুশির কোনো কারণ নেই। আপনি যতক্ষণ না পর্যন্ত ভিসা নিশ্চিত করতে না পারছেন, আপনি যদি হাতে ভিসা না পান, তাহলে এই খুশির কোনো কারণ আমি দেখি না। অতএব হয়তো প্রথম ধাপ আপনি ওয়ার্ক পারমিট পাইছেন, এটা হচ্ছে আপনার এমবেসি ফেস করার প্রথম ধাপ। কিন্তু আপনি যদি ভিসাই না পাইলেন, এত কষ্ট করে 7 মাস 8 মাস, আবার কেউ 1 বছর পর্যন্ত অপেক্ষা করার পরে যখন এটা রিজেক্ট আসে, আসলেই খুবই দুঃখের একটা বিষয়। তাই আমি বলবো, যারা আবার নতুন করে জমা দিবেন, কয়েকটা বিষয় আপনারা মাথায় রেখে জমা দিবেন। প্রথমে এজেন্সির সাথে খোলাখুলিভাবে আলাপ করবেন, আপনি কি কাজে দিচ্ছেন, আমি যেই কাজ জানি আপনি যদি সেই কাজে না দিতে পারেন, অথবা আমাদের মালয়েশিয়াতে ইভেন অনেকেই কিন্তু মনে করেন আমাদের আছে কনস্ট্রাকশন ভিসা, আমরা কাজ করতেছি রেস্টুরেন্টে, কিন্তু এইভাবে হবে না। আপনি কনস্ট্রাকশন যদি আপনার ভিসাতে লেখা থাকে তাহলে আপনাকে আসতে হবে কনস্ট্রাকশন ভিসায়। আপনি রেস্টুরেন্টে রেস্টুরেন্ট ওয়ার্কার, আপনি রেস্টুরেন্ট ওয়ার্কার হিসাবে আসতে হবে। আপনার যেইটা আছে আপনি সে অনুযায়ী অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, অন্যথায় ভুলেও আপনারা এই কাজ কখনো করবেন না। ভিসা আছে একটা, অন্যটাতে আপনি ঠিক আছে অন্য কাজ জানেন, এটা আমি মানি, কিন্তু আপনার ভিসায় তো সেটা বলে না। এজন্য উচিত আপনার যেটা আছে ওইটাতেই আপনি আসার চেষ্টা করবেন। আর এখানে আরও একটা কিছু ফল্ট আছে, মনে করেন অনেক কোম্পানি কিন্তু সাপ্লাই কোম্পানি হয়ে থাকে, ইদানিং কিন্তু খুব বেশি ভেরিফাই করার পরে কিন্তু ভিসা মানে ইয়ে হচ্ছে আর কি, ভিসা কনফার্ম করে। সো আপনারা যারা জমা দিবেন এজেন্সির সাথে ভালোভাবে কথা বলবেন, এটা সাপ্লাই কোম্পানি নাকি ডিরেক্ট কোম্পানি, কত সাল থেকে এটা ওপেনিং হয়েছে বা ঠিকমতো বেতন দিচ্ছে কিনা, সবগুলা যাচাই বাছাই করে তারপরে জমা দিবেন। ভালো এজেন্সির মাধ্যমে জমা দিতে পারেন। আর এজেন্সির কিন্তু অনেকগুলা দোষ গুণ নিয়েই হয়। একটা এজেন্সি চায় দ্রুত ওয়ার্ক পারমিট বাইর করবে, দ্রুত সব কিছু হয়ে যাবে, দ্রুত ভিসা পেয়ে যাবে। আসলে এখানে অনেক অনেক বিষয় আপনাকে জানতে হবে এবং অনেক বিষয়ে আপনাকে ঘাটাঘাটি করতে হবে। আপনি যত দ্রুত ওয়ার্ক পারমিট বা বাইর করবেন, আপনি মনে করবেন যে এত দ্রুত মনে হয় আপনি রোমানিয়াতে চলে আসতে পারবেন। আসলে বিষয়টা ওইরকম না। অনেক অনেক কোম্পানি আছে যারা শুধু লোক নিয়ে আসে, তারপরে ঠিকমতো কাজ দিতে পারে না। এখানে আনার পরে অন্য কোনো কোম্পানিতে ঢুকাইয়া তাদেরকে দিয়ে দেয়। প্রায় মালয়েশিয়াতে যেরকম এজেন্ট বিজনেস আছে, অর্থাৎ যারা শুধু সময় সময় ভিসা লাগাইয়া দেয় কিন্তু কাজ দিতে পারে না, ওই রকম কিন্তু রোমানিয়াতেও আছে। আর সেটা তৈরি করছে এই আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এই আমরাই এগুলা কিন্তু তৈরি করছি, তাদেরকে পথ সুগম করে দিছি যে এইভাবে মানে বাটপাড়িটা শিখাইছি আর কি আমরাই, সোজা কথা, কারণ আমাদের অনেক লাভ হবে এজন্যই। কিন্তু এই যে অনেকগুলা লোকের স্বপ্ন ভেঙে গেল। আর কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম এর আগেও, কিন্তু সেটা যদি বলতাম হয়তো অনেকের মন খারাপ হয়ে যেত, কিন্তু সেটা বলা হয় নাই। আমার যে লয়ার ছিল সে আবার কিছুটা ওই মানে এটা জানতো যে কিসের জন্য অনেক লেট হচ্ছে। এটা যেই জায়গায় মালয়েশিয়া এক সপ্তাহের ভিতরে রেজাল্ট দিয়ে দিত, 15 দিন থেকে 21 দিনের ভিতরে রেজাল্ট দিয়ে দিত, সেই পাসপোর্টগুলা কিন্তু দীর্ঘদিন উনি আটকাইয়া রাখছে, প্রায় 1.5-2 মাসের মতো আটকাইয়া রাখছে। তারপরে হুট করে একটা বোম ফুটাইছে, একদিনে সবাইকে পাসপোর্ট রিসিভ করতে ডেট দেওয়া হয়েছে, অনেকগুলা রিজেক্ট আসছে। সেটা আসলে অনেক দুঃখের বিষয়। আর যারা এজেন্সি আছেন আপনাদেরকে অনেক কিছু মাথায় রেখে কাজ করতে হবে। মনে করুন আপনি 10টা ফাইল বা 20টা ফাইল আপনি কাজ করছেন, এখন 20টা ফাইল আপনার ওয়ার্ক পারমিট চলে আসছে। আপনি এটা করবেন না যেটা 20টা ফাইলই আপনি একসাথে তাদেরকে এমবাসি ফেস করাইবেন। এটা যদি করতে চান বা করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার রিজেক্ট আসার সম্ভাবনা খুব বেশি থাকবে। কারণ এখানে যতগুলা কোম্পানি, এতগুলা লোক যদি ওই কোম্পানিতে চলে আসে, একজন অ্যাম্বাসেডর অনেক অনেক কিছু মাথায় রেখেই কিন্তু সে কাজ করে। আর এত সহজেও মানে অ্যাম্বাসেডর হওয়া যায় না, যে কাউকেও কিন্তু একজন গভর্নমেন্ট অ্যাম্বাসেডর দিয়ে দেয় না। তার অনেক ভালো দক্ষতা এবং বহিরাগত বিষয় আশয় যদি ওনার জ্ঞান না থাকে, সেক্ষেত্রে উনি অ্যাম্বাসেডর হতেই পারবে না।
সেটাই আর কি আমি বোঝাতে চাচ্ছি। তো আপনাদের উচিত যদি 20টা ওয়ার্ক পারমিট আছে তাদের একসাথে আপনি এম্বাসি ফেস করায়েন না। আপনাদের উচিত হচ্ছে ভেঙে ভেঙে 1 মাস 1.5 মাস, একটা ওয়ার্ক পারমিটের মেয়াদ 1 বছর থাকে, আপনি এত পাগল হয়ে যান কিসের জন্য? সবাইকে একসাথে এম্বাসি ফেস করাতে হবে, সবাইকে একসাথে ভিসা পাইতে হইবে, এরকম করবেন না। এরকমটা করলে আপনি বিপদে পড়বেন, প্লাস আপনি বিপদে পড়বেন কি আপনার তো কোনো বিপদ নেই, কারণ যারা জমা দিছে সবই বিপদ তো তাদের, টাকাটা কাটবেন তো তাদের, আপনার পকেট থেকে তো আর এক টাকাও কাটবেন না। তো সেক্ষেত্রে আপনার উচিত যাতে ওনারা ভিসাটা পায়, অনেক অনেক ট্রিক্স অবলম্বন করতে হবে আপনাকে, সেটা মাথায় রেখে আপনাদের উচিত জমা দেওয়া। এজন্যই বলি, যখন ওয়ার্ক পারমিট বেশি পাবেন সবাইকে একসাথে এম্বাসি ফেস করায়েন না, 1.5 মাস 2 মাস পর পর আপনি 5 জন 3 জন 2 জন করে করে এভাবে এম্বাসি ফেস করায়েন, তখন দেখবেন আপনার সাকসেসের রেট হাই। এটাই আর কি। আর আরও অনেকগুলা কারণ আছে, কারণগুলা তো প্রথমে আমি মোটামুটি উল্লেখ করছি, অধিকাংশই এই কারণগুলাতেই কিন্তু হয়ে থাকে। আর আরেকটা হচ্ছে বয়সের দিক দিয়ে, অনেকের বয়স খুবই অল্প, আপনারা চলে আসতে চান। ম্যাক্সিমাম মনে করেন আপনি যদি বিবাহিত না হন আর আপনার যদি মনে করেন 28-29 বছর হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি বলবেন যে হ্যাঁ আপনি বিবাহিত, যদি অ্যাম্বাসেডর প্রশ্ন করে আপনাকে। এই ট্রিক্সটা কিন্তু অনেকে নেয় নাই। আর এই যে 70 জন প্লাস অথবা এই 60 থেকে 70 জন যারা রিজেক্ট হয়েছে, তার মধ্যে কিন্তু আমার সাথে 3 জন লোক কন্টিনিউ আমার সাথে যোগাযোগ করে রাখছিল এবং আমার কাছ থেকে অনেক ইনফরমেশন নিছে, অ্যাম্বাসেডারকে হ্যান্ডেল করতে হবে, কি কি প্রশ্ন করতে মানে কি কি প্রশ্ন করে বা কি আনসার দিতে হয় আর কি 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 বেশে যেতে হয়। আমি কিন্তু প্রায় প্রথম দিকে আজ থেকে 6-7 মাস আগের একটা ভিডিওতেও কিন্তু আমি বলছি, আপনি এতটাই এতটাই ইয়ে হয়ে যাইয়েন না এম্বাসিতে যাতে আপনাকে প্রফেসর লাগে, এরকম যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যেহেতু কাজের বিষয়ে আসবেন, আপনাকে যেন বোঝা যায় আসলে আপনি একজন কাজের লোক বা আপনি একজন ওয়ার্কার হিসাবেই আছেন। আর এমনভাবেও যাইয়েন না যে না আপনি একদম বস্ত্রহীন লোক, এরকমও যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের উচিত কিছু কিছু ট্রিক্স নেওয়া। আর ভিডিওতে সব কিছু বলা যায় না, আসলে আমি কোনো স্ক্রিপ্ট লিখে আমি আসলে এইগুলো কথা বলি না। আমি যতটুকু জানি, আমার জ্ঞানে যতটুকু আসে আমি এতটুকুই আপনাদেরকে বলি। এজন্যই হয়তো কথাগুলো একটু স্লো আসে, অনেক সময় কথা বলতে সমস্যা হয় বা বেঁধে যায়, তাই আর কি। কারণ আমি তো আবার এই যে এখানকার কি বলে ফিল্ম স্টার বা এইরকম কোনো কিছু না, শুধু আপনাদেরকে ছোট ছোট ইনফরমেশন দিয়ে হেল্প করার চেষ্টা করি। সো এগুলা মাথায় রাখবেন। আর নতুন যারা আপনারা রোমানিয়াতে আসতে চাচ্ছেন অবশ্যই ফলো করবেন, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যতটুকু হেল্প করার সেটা করব, সেটা করে দেব ইনশাল্লাহ। অনেকেই আমার সাথে যোগাযোগ করছে, এ পর্যন্ত অনেকেই হেল্প পাইছে, আশা করি আপনারাও পাবেন। আর যারা রিজেক্ট হয়েছে সত্যি আমার তাদের জন্য খুবই খারাপ লাগতেছে। ওই নিউজটা পেয়ে আমার খুবই খুবই বেশি খারাপ লাগছে, কারণ আমি নিজে চাই যে 7 মাস 8 মাস অপেক্ষা করার পরে রিজেক্ট আসা সত্যি সত্যি খুবই দুঃখের বিষয়। অনেকে টাকা পয়সা জমা দিছে, ওই টাকাটা সে কতটুকু উঠাইতে পারবে তার কোনো নিশ্চয়তা নাই। এজেন্সি অনেক সময় ফ্রড করে। আমি এজেন্সির বিপক্ষে না, আমি অবশ্যই এজেন্সির পক্ষে, আপনাদেরও পক্ষে, কিন্তু অনেক সময় দেখা গেছে এজেন্সিরা টাকা পরিমাণটা বেশি কেটে রেখে দেয়। ওইটা করবেন না। লাভ হলে তো আপনি ঠিকই অনেক টাকাই ইনকাম করতে পারেন, লস তো আপনার আমি কোথাও দেখি না। সো এটা করবেন না। আমার একটা অনুরোধ, সব যারা এজেন্সি মালয়েশিয়া থেকে কাজ করতেছেন আপনাদের প্লিজ আপনারা এটা করবেন না। যাদের ভিসা রিজেক্ট হয়েছে ওনারা তো এমনিতেই মন খারাপ নিয়ে আছে, তার মধ্যে যদি আবার আপনি বেশ পরিমাণ টাকাটা কেটে রাখেন তাহলে সেক্ষেত্রে তাদের মনটা আরও বেশি খারাপ থাকবে। সো আমি চাই আপনারা তাদের মন খারাপের কারণ যেন না হন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর সব এজেন্সি ভাই ব্রাদারকে আমি আবারও সালাম জানাই, এবং যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই তাদেরকেও আমি সালাম জানাই। যারা রিজেক্ট হয়েছেন তাদের জন্য সত্যি আমি দুঃখ প্রকাশ করছি। এই বলে এখানেই আমি শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।